এই খাইরুল, আয় আয়, তো সইতে না কি এসব অল্লে বেলা মল্লে বেলা।
লেভেলে উঠে গেলি শহীদ।
খায়রুল এখানে আসছে, তুমি খায়রুলের নুকায় রাখছো। খায়রুল এই গ্রামে থাকে, এই বাড়িতে আসে, তুমি জিনিসটা আমার কাছে হাইক করতেছো।
যে তোমার একটু ধরতে পারছি, তোমার একটু দেখতে পারছি, আমার আর কিচ্ছু লাগবে না। বাড়ি যে আমি কি করবো? আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিজের পায়ে ঠিক মতো দাঁড়াইতে পারি। আবার আপনাদের সাথে যোগাযোগ করে আবার আসবো।
খাইরুলের বিস্তায় শুয়ে আছি, খাইরুলই দেখ।
চাকরি হাইট করছে, হাদা চাকরি নিবি।
আমরা যে প্ল্যানে আছি সেই প্ল্যানে আমাদের আগায় যাইতে হবে।
আমারে দেখা বুঝতেছ না আমি কেমন আছি?
এই বাড়িতে এক মুহূর্ত কি হয়েছে বৌমা? কি আপনার ছেলেকে জিজ্ঞাসা করে
সে কি করছে?
তোর আম্মাই কিতা ফেস দেখে ফলানি মানুষ? হ্যাঁ, তোর আম্মাই ফেসের গিট্টু কুল্লা যাওনের মানুষ, বুঝছো?
কিছু হইছে?
খায়রুল আসবে না। খায়রুল এই বাড়িতে আসুক সেটা তোমার ছেলে শহীদ চায় না।
আম্মা যখন বাড়িতে একা থাকে তখন এর লাগে আপনি আসলে পরে সে আর
পাগল হয়ে যায়।
হোসেন।
হ্যাঁ কাকা।
কই যাস?
একটু বাজারের দিক যাইতেছি।
ও, সারাদিন খালি বাজার টাজারে যাস নাকি, অন্য উনান যাস না?
আচ্ছা কাকা কয় কি, আচ্ছা আমাদের গ্রামে কি পার্ক আছে যে পার্কে যাবো ঘুরবেন?
ও, আর তোমার বাড়ি না শ্রীপুর?
জি।
তো বাড়ি ঘরে যাও না?
এই যাবি
না, সারাদিন তো এখানেই পড়ে থাকে, বাড়ি ঘরে যাবো না? মাস্টার কি তোমার বাড়ি করে দিছে নাকি?
আচ্ছা কাকা, এইসব উল্টা পাল্টা কি কও তুমি?
আরে মাস্টারে পারবো পোলা তো বাড়ি করে দিবার পারে।
হুর।
এই হোসেন, এই দিনে এটা নেশা করিস নাকি? হ্যাঁ, খালি রাখতে হাসকা।
তাহলে কুট না, একবারের কথা আরেকবারই, আরেকবারের কথা আরেকবারই।
সমস্যা নাই, কিছু মনে করবো।
ভাই সত্যি কিছু মনে করেন না, এই লোকটা সুবিধের না।
কোনো প্রার্থনা করতে হতো।
ওরে ফাঁকি বাস, তুমি ঢাকা যাও, দেখো তোমাকে কিভাবে
পড়াশোনা নবাব সেটা দেখবেন না
কি?
গ্রামে আসলে তো একটা নবাবী নবাবী ভাব আসে। বলো বেগার।
লুঙ্গি পরে ভালো দিয়ে শুয়ে আছে নবাবের মতো। কি খাবেন বলেন?
কি খাবো? গ্রামের হাওয়া বাতাস কিন্তু পেট ভরে দেওয়া তাই না মামুনি?
আরে কি খাবে সেটা বলে, রান্না করতে হবে।
কি আর খাবো, যে কোনো কিছু করো, ওই গ্রামে সব খাবার একটু ভালো লাগে।
আর সেটা বলো তুমি কি খাবা?
আম্মা, আম্মা, আম্মা শোনো, তোমার হাতের পোলাও ইলিশ আজকে রান্ধো, বহুদিন খাই না।
আচ্ছা।
এ রোজা খায়রুল কই?
খায়রুল তো সেই সকালবেলা বাইরেছে।
আরে বাজারে যেতে হবে না, কোথায় গেছে?
আমার তো কোনো বাজারই গেছে।
বাজারে? বাবা কি রে, কই গেছস? হ্যাঁ, কোথায় থাকস? বাজারে যাওয়া লাগবে না?
আমি তো বাজারে গেছিলাম।
তো বাজারে গেছে তা আমার বলে যাবে না?
গেছিলাম সেই মেঘনাঘাটে, মেঘনাঘাটে তোমার নিয়ে যাওয়া যাবে।
মেঘনাঘাট কেন? এইখানে কি বাজার নাই? মেঘনাঘাটে বাজার করতে যাইতে হইবো।
শহীদ ভাই আসছে ঢাকা থেকে, তো শহীদ ভাই ইলিশ খাবে না? ইলিশ আনতে হবে না? তো যদি এই যেটা হোক, মেঘনাঘাট থেকে দুইটা ইলিশ আনছি, কত বড় বড়।
তোরা ইলিশ মাছ আনতে বলছি আমি?
তা বলা লাগে, শহীদ ভাই আসলে ইলিশ পোলাও খাবেই।
তা স্যার পছন্দের ইলিশ মাছটা আনতে হবে না?
কি আশ্চর্য, হ্যাঁ? কত বড় মাত বড় হয়ে যায়, হ্যাঁ? আইসে যাও, আন করো, যা কর।
ইস, আম্মা যা পোলাও ইলিশ রাঁধে না, মনে হয় যে এখনো হাতে লেগে আছে।
খায়রুল আসলো না কেন?
খায়রুল আসবে, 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 সময় মতো চলে আসবে।
আপনি আমার কাছে কিছু লুকাইতেছেন, কিছু হইছে?
খায়রুল আসবে না। খায়রুল এই বাড়িতে আসুক সেটা তোমার ছেলে শহীদ চায় না। খায়রুল আমাদেরকে বাবা মা বলে যে জানে, এটা শহীদের অসুবিধা আছে। সে পরিষ্কার বলে দিছে খায়রুল যাতে এই বাড়িতে না আসে, সুতরাং খায়রুল আসবে না, ঠিক আছে?
আমি শহীদের লগে কথা কই।
কি কথা কবা? কি কথা কবা? কথা কওয়ার তো কিছু নাই, যা কথা কওয়ার আমার সাথে তার কথা হয়ে গেছে। এখন আর ওর সাথে এগুলো নিয়ে কথা বলার কিছু নাই। আসছে 2-3 দিন বেড়াবে, থাক, বেড়ায় যাক, চলে যাক, পরেরটা পরে দেখা যাবে। বাবাজি, আমাদের তো ওয়াইফাইয়ের দরকার হয় না।
এখন যে আমি কিতা করবো, আমার সময়টা যে কিতা ভাবে কাটবে, আমার কিচ্ছু তা ভাল লাগতেছে না আঙ্কেল।
একটু হাঁটাহাঁটি করো, একটু বাতাস টাতাস খাও, দেখবে যে খুব আনন্দ লাগতেছে বাবাজি।
তুমি লুঙ্গি পরছো কেন? তুমি জানো না লুঙ্গি আমার পছন্দ না? যাও ট্রাউজার পরে আসো।
উনি কি পরছেন?
উনি পরছেন কি মানে কি, শাড়ি পরছে।
ওনাকে কি আমি বলছি যে আপনি শাড়ি বাদ দিয়া লুঙ্গি পরেন, প্যান্ট পরেন, বলছি কখনো?
না, উনি তোমাকে I love you বলতে আসছে।
উনি শুধু মুখে মুখে I love you বলেন, অন্তর দিয়ে উনি I love you করেন না।
I love you না করলে গ্রামে তোমার জন্য আসতো?
উনি আমার জন্য অনেক জায়গায় অনেক গেছেন, আমার অফিসেও স্পাই পাঠাইছে।
স্পাইকে?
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 নবাব, নবাব কি করছে?
নবাব কি করছে?
নবাব কি করে নাই? নবাব আমার অফিসে গিয়ে কি দেখছে না দেখছে সব কিছু দেখছে, ওনার কাছে কথা লাগাইছে। সবকিছুর মূলে কে?
মূলে কে?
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 কে আবার উনি?
আচ্ছা বুঝলাম, সব কিছুর মূলে আমি। তো তুমি তো সব বুঝো, বুঝো না? তো তুমি আমাকে বুঝাতে পারো না? তুমি না বুঝে কি করছো? ফোন টোন অফ করে রাত পার করে গ্রামে চলে আসো।
বুঝাইতে পারে না, কম বুঝাইছি আপনারা, কম বুঝাইছি। বিলাই কখন গাছে উঠে, যখন বিলাইয়ের পারে না তখন। আমি যদি ওই জায়গায় থাকতাম পাগল হয়ে যেতাম, আমার হার্ট অ্যাটাক হইতো, আমি অস্থির হয়ে তারপর গ্রামে আইছি।
তা আমি তো বৈশাখ গ্রামে আসছি, এসে তোমার সাথে কথা বলার ট্রাই করছি, তুমি কি করছো? তুমি ইগো দেখাইছো, আমার সাথে ইগো দেখাইছো তুমি।
ওরে বাপ রে বাপ, আপনার সাথে ইগো দেখাইছি? হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আমি ইগো দেখাইছি, আপনি দেখান না ইগো? আপনি কি দেখাইতেছেন এগুলা?
থামো।
কি থামবো? তোর ভাইয়েরা থামা।
সামনে নদী আছে, যাও, ভালো লাগে।
কিচ্ছু তা চিনি না।
এই দাদু ভাই।
পাইজামা মামা, তুমিও কি আমার মতন বোরিং?
দাদা, আমার আর ভাল লাগে না, তারা খালি ঝগড়া করে, কিছু বলো না তুমি।
কারা ঝগড়া করে?
বাবা মা।
আর বৌমা, তোমারও একটা কথা বলি, নিজে একটু বুদ্ধি বিবেচনা করে চলো। ফ্যামিলির মধ্যে বিশ্বাস আর আস্থা, এই দুইটা জিনিস খুব জরুরি। এইটা থেকে যদি ব্যত্যয় ঘটে, নানা ধরনের সমস্যা দেখা দেয়। নিজেও সেটার চর্চা করো, আর কথা কি বলবো, ওকেও চর্চা করতে বাধ্য করো। আসো, নিচে আসো, বৃষ্টিতে ভিজতেছো তো, আসো, আসো, তুমি আসো।
দেখছো আব্বা কি বলে গেছে? হ্যাঁ, কি বলে গেছে?
কি বলছে?
বলে গেছে সম্মান করতে, রেসপেক্ট করতে বলছে।
তুমি করো, তুমি করো, তুমি বিশ্বাস করো।
কি শুরু করলা?
আসে।
জামাই এনো আছে। জামাই, তুমি আমার কাছে খুললা কছে, তুমি কিতা চাও?
আপনি কি বলতেছেন? আমি তো কিছুই বুঝতেছি না।
আমিও তো কিচ্ছু বুঝ পাইতেছি না জামাই, আমারে তো একটা কিছু কইবা। আচ্ছা কও, তুমি সুখ চাও না অশান্তি চাও, এটা তুমি খুললা কও।
কি বলতেছেন এসব?
তুমি কিছু বুঝতেছো না?
না, আমি তো কিছুই বুঝতেছি না।
জামাই, আমরা তো মা জাতি, এখন আমরাও কিছু বুঝি না, বুঝছো? আমার কি এখন অন্য সময়? আমার কি এখন তোমরার বাড়িতে অন্য সময়? হ্যাঁ, আমি কি ফইনি মানুষ? আমি গেছি আমার সংসার সামলাইতাম, আমার মাইয়ার চিক্কুর শুননা, কান্দন শুননা আমি তো থাকতাম পারছি না। কইছে আমি মা, আমি আইছি পরে, আমার মাইয়াটা তো সিলের মতো আয় আমার বউ পড়ছে, এই যে কান্দন শুরু করছে, মায়ের মন কি মানে তোমায়? এত কান্দন আমার মায়ের জীবন আমি দেখছি না। তুমি কইতে পারো আমার মাইয়া ঝগড়াঝাটি করে, কিন্তু হে কিন্তু তোমার অনেক ভালোবাসে। এত কান্দন, আমি তো মনে করতেছি আয় হায় হার্ট ফেল করে নিয়ে আমার মাইয়া মরে জায়গা। তারপরে তো যখন জানতে পারছি যে তুমি গ্রামও আছো, বিয়ায় লগে আছো, আরে আল্লাহ, আমার মাইয়া তো শুরু করছে আরো তামসা, কই অখনই যাইবো, এই মধ্যরাতে রওনা দিব। বুঝ মানাইছি, ফজর আজানের আগে মাইক্রো ভাড়া কইরা এই যে আইলাম। অহন অহন তুমি কি কইবা কও বাবা, আমি জানি তুমি তোমার আব্বার কাছে আছো, শান্তিতে আছো, সুখে আছো জামাই। আমিও তোমারে ভালোবাসি, আমি চাই তুমি সুখে থাকো। আমার মাইয়ার কপালে হয়তো সুখ নাই, সবার কপালে সুখ সহ্য হয় না, এটা আমি জানি। আমার কপালে কি সুখ সহ্য হয়েছে জামাই? আমার কপালে সুখ সহ্য হয়েছে। এই ব্যাগ ট্যাগ গুছে আমরা যাই গা, তুমি তাও বাবা।
মা প্লিজ, আপনি এসব।
বলদি তোরও দোষ আছে, তুইও জামাই চোখের ভাষা বুঝোস না। আরে জামাই কি চায়, জামাই মন বুঝন লাগে, চোখ কি কয় বুঝন লাগে, খালি স্যান স্যান করে উঠলে হয়, হ্যাঁ?
আমি কই স্যান স্যান করলাম?
কাজ্জা করনি, কাজ্জা করস তুই, কাজ্জা করতার তিরা।
কোথায় কাজ করলাম আমি?
এই যে এইটাই কাজ্জার কথা, এইটাই। জামাই হুনো।
জি মা।
এই বলতে যাই কোক যাই কোক, যত যাই কোক, যতই স্যাত স্যাত করে উঠো, তুমি এই বলদি রে কিচ্ছু কইও না, এটা জন্মের বলদি। তুমি আমার টেন বিচার দিবা, দেখবা আমি বিচার কিতা করি, একটা সেক চালো এটার ধরে, বুঝছো? এই জামাই যাই কোক, মুখে মুখে তর্ক করবি না, একেবারে চুপ করে থাকবি কয়ে দিলাম। অন কিতা দুইজন দুইজনে সরি কইবা, আমার কলজাটা একটু ঠান্ডা করবা, তোমরা দুইজনে সরি কই লাও। সরি।
সরি।
আচ্ছা অহন তোমরা আরো কিতা কিতা কইবা কও, আমি যাইতেছি।
ম্যাডাম কই যাইতেছেন?
এটা তোর জানার দরকার আছে?
না মানে স্যারে খুঁজতে যেতেছেন।
কোন স্যার?
শহীদ স্যার, আপনার জামাই। ম্যাডাম আপনারে আগে কইছিলাম জামাইরে সবসময় টাইট দিয়ে রাখেন, আর জামাইরে যখন টাকা বেশি হইব তখন তার আরো বেশি টাইট দেওয়ান লাগবো। টাকা হইতেছে সব সর্বনাশের মূল, টাকা হইতেছে হারামজাদা।
এই আমার মাইয়ের জামাই টেহা তোর কি দোষ করছে? তোরে কাম মারছে?
আমারে কামড় মারে নাই ম্যাডাম, এই টাকার লেগেই তো স্যারে এখন হ্যার অফিসের সহকারী বান্ধবী নিয়ে চাইনিজ খেয়ে বেড়াইতেছে।
আপনার দিয়ে দাঁত চালাই দিমু, এইটা বদনাম সরস তুই। এই কেডা কইছিল আমার মাইয়ের জামাই কারে লয়ে চাইনিজ খাইতেছে? তিলায় তোর কানে কানে কয়ে গেছে। হে দারোয়ান, আমার মাইয়ের জামাই কি তোর মতো দারোয়ান? আমার মাইয়ের জামাই চাইনিজই তো খাইবো, তোর মতো খাড়ায় খাড়ায়া এ নাকি মুড়ি চিবাইবো? এই গেট বন্ধ কর, তোর লগে কথা আছে। আমার মাইয়ের জামাই লাহে একটা, হ্যাঁ বুঝছস? আমার মাইয়ের জামাই স্বভাব চরিত্র ফুলের মতো পবিত্র, এই ব্যাটার মতো মানুষই হয় না। তুই এই দারোয়ানটার স্বভাবই এটা যে গেটে মেটে খাড়ায়া খাড়ায়া কোন ফেলাটা কি হইছে না হইছে এইটা বদনাম পুরা ফ্ল্যাটে মানুষের কাছে ছড়াইবো, পারলে রাস্তা দেয় মাইক লয়ে কইবো, একের গলা এমন চিপ দিব বুবা হয়ে যাবি কইলাম।
জিবলা লাড়াতে পারতি না। গেট খুল, এক্কেরে চুপ হয়ে থাকবি। আর একবার যদি শুনি, আয় গেট আটকা।
বদমাশ বেটি, হাছা কথা কইলাম চেতা গেলি না? টাকা হারামজাদা বিশ্বাস হলো না। এই টাকা তোর জামাইরে খাইবো, তোর মায়েরে খাইবো, তার 14 গোষ্ঠীরে খাইবো, কয়ে দিলাম। কত বড় বেয়াদ্দব, একটা বাপের বয়সে মানুষটা কেমনি গালি গালাজ করে।
এ, তোমার নাম জানি কিতা?
ম্যাডাম, আমার নাম আকবর।
আকবর। আমরা তো এনে চা বিস্কিট খাইতে পাইছি না, তোমার স্যারের ডাকো।
স্যার তো নাই ম্যাডাম।
আছে, যাই কও যে আপনার শাশুড়ি আইছে, আপনার স্ত্রী আইছে, আপনি লুকায় থেকে কোনো লাভ নাই স্যার। আইন যে, যাও।
ম্যাডাম, সত্যি স্যার নাই, থাকলে আমি বলে দিতাম।
তুমি শিওর?
আমি 100% শিওর ম্যাডাম।
তো তোমার স্যার যদি না থাকে, অত বড় কোম্পানি কেডা চালায়, কাম কাজ কেডা করে?
ম্যাডাম, স্যার তো চেয়ারম্যান, সে তো চেয়ারে বসে থাকে, কাজ তো করে আমাদের আরো স্যার ম্যাডাম আছে না তারা।
আচ্ছা বুঝছি, ওই যে তোমার ওই 6 নাম্বার কেবিনে যে বয়ে থাকে, কি জানি? নাবিলা ম্যাডাম, হ্যাঁ ডাক দাও।
ম্যাডাম, উনিও তো নাই।
আম্মা, সেও নাই। তুমি শিওর যে সে নাই?
100% শিওর।
সে কোথায় গেছে?
উনি সৈয়দপুর গেছে অফিসের কাজে।
ও ওই যে তোমার শহীদ স্যারের লগে যাওনের কথা আছে, এর লেগে গেছে না?
না, শহীদ স্যারের সাথে জানাই তো, নাবিলা ম্যাডাম, মেহেদি স্যার আর ফারুক স্যারের সাথে অফিসের কাজে গেছে।
বুঝতেছি তো, তুমি এখনো ব্যাপারটা শিওর হইতে পারছো না। শহীদ স্যারের লগেই তো গেছে নাকি?
না, টাকা লাগবে না ম্যাডাম।
আচ্ছা, তোমার শহীদ স্যার কই আছে তুমি জানো না? এটা ধরো, এটা নিলেই তুমি জানবা।
আমি যদি জাইনা থাকতাম তাহলে এমনি বলতাম ম্যাডাম, টাকা লাগবে।
আরো বেশি লাগবো?
না, টাকা লাগবে না, আমার বেতন দেয়।
তোমার নাবিলা ম্যাডামের একটা কার্ড নিয়ে আও, যাও।
জি ম্যাডাম।
আম্মা, আমি শিওর সে নাবিলার সাথে আছে, 100% শিওর সে নাবিলার সাথে সৈয়দপুর গেছে।
বলবি চুপ থাক, প্রমাণ হইছে কোনো? 100% শিওর হস কেমনে? হ্যাঁ, এমনি তদন্ত হইব, ইঞ্চিতে ইঞ্চিতে তদন্ত হইব। তদন্তে যদি জামাই এটা বাইর হয় যে সত্যি সত্যি এই ঘটনা ঘটাইছে, তাহলে কি আমি ছাইড়া দিয়াম? আমি নিজের হাতে বিচার করাম, আমি আইন, আমি আদালত তখন। কান্দন বন্ধ কর।
আচ্ছা, দেখা যেত হইছে, খালি সরাসরি যা কথা পাব, যান, আসেন।
না।
হ্যাঁ?
ও।
তুমি এত মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ?
আব্বা, আমি কি করছি?
তোমারে আমি বললাম যে কি বিষয়টা কি, তুমি হঠাৎ করে আসলা, তুমি বললা যে আমি গ্রাম দেখতে আসছি, অনেকদিন আসি না, বাড়িতে এরকম একটা গন্ডগোল বাঁধায় আসছো, তুমি না জানাইয়া কি তারা বলতেছে, এগুলো তো মুখে তোলা যায় না যে এই সমস্ত কথাবার্তা বলতেছে। তুমি এইরকম নিচে নেমে গেছো, এটা তো আমার কাছে বিশ্বাস হইতেছে না।
আরে কি বলতেছে আব্বা?
কি বলতেছে তুমি?
কি মানে সেটা না, আমার খুব ইচ্ছা করতেছে।
কে?
তুমি কাছা দিয়া বাড়ির পিছনে একটা মাঠ আছে না, ওর হাতটা ধইরা তেই দৌড়।
চলো।
না, পারছো না। আব্বা কি মনে করে গেছে?
আব্বা না থাকলে আমি যেতাম না।
কেন?
আমি তোমার তো কি হ্যাঁ, কিন্তু তুমি কি এরকম লুঙ্গি পরে আসো কেন?
কেন কি এসছি?
যাও না, চাদর পরে আসো।
আরে আমি তো গ্রামের ছেলে, আমার কাছে তো এটাই তো ভালো লাগতেছে। আজীবন লুঙ্গি পরে গেছি, তুমি তো গ্রামের মেয়ে।
আমি গ্রামে বড় হয়েছি ঠিক আছে, কিন্তু আমি তোমার মতো খ্যাত না। আমি ছোটবেলা থেকে আধুনিক।
ওরে আধুনিক রে।
জামাই, এই যে।
বিয়ে। জি ম্যাম।
আমড়া, তোমার গাছের আমড়া মিষ্টি আছে।
জি, খাইছেন আপনি?
হ্যাঁ। তোমরা গপসপ করো, আমি বিয়াইরে পেয়ারা দিয়ে আসি। পেয়ারাগুলি মিষ্টি আছে।
না।
কি? তাও তো খাইছে, তুমি খাও।
আমি খাবো না।
মানে খাও।
মা, তুমি ভিজতেছো কেন?
কই ভিজি? ভিজি না, মেঘে বানে ভিজাও ভালো মাঝে মধ্যে। বিয়াই, আপনার গাছের পেয়ারা আমি কাইটে নিয়ে এলাম, খুব মিষ্টি, খান।
Thank you. না নিপা।
টক। দারুণ। ও, তুমি গাছ উঠতে পারো?
এটা আবার কেমন কথা?
আহা, কেমন কথা কি? এটা আমার মেয়েরা গাছ উঠতে পারে না।
তো?
তোমার ইচ্ছা করতে কেন? আমরা গাছে তুলে, তুমি একটা একটা করে আমড়া পারবা, আমি নিচে দাঁড়ায় থাকবো, এই শহীদ ধর, আমড়া পারছি, খা।
মানে তোমার মাথা না একদম গেছে, পুরা স্ক্রু সব ঢিলা হয়ে গেছে। যা তো, এই লুঙ্গি চেঞ্জ করে এসো, যাও।
তুমি লুঙ্গি চেঞ্জ করবো না? তাহলে গ্রামে আছে আমি, শোনো, যতদিন গ্রামে থাকো ততদিন আমি লুঙ্গি পরব। এই যে লুঙ্গি পরে যে আরাম, বুঝছো কি শান্তি। আরে রাখ, তুমি যেতে দিচ্ছ।
বিয়াই, দেখছেন কত মিল মহব্বত? দেখতে কি ভালো লাগতেছে না? এক ধমক দিছি, ঠিক হয়ে গেছে গা। বিয়াই, আপনার ছেলে শহীদ, আমার মাইয়ার জামাই, মাশাল্লাহ, যতই রোগ সেটা বদমেজাজি হোক না কেন, হ্যাঁ, আমার কোনো কথা ফালায় না। আমি কিছু কইলে সাথে সাথে দুম করে ঠান্ডা মাইনা নেয়।
ভালোই তো।
কিন্তু এই যে দেখেন, বাড়ি ভর্তি আমরা আমোদ ফুর্তি করতাছি, দৌড়াদৌড়ি ছুটাছুটি করতাছি, এত আনন্দ, একটা মানুষ নাই। আমার সইডা, আমার বিয়াইনটা, হে থাকলে কত ভালো হইতো। বিয়াইন আইবো কবে?
কালকে আসতে পারে বোধহয়।
ও আচ্ছা।
কিন্তু না, একজন তো নেই, খায়রুল চাচা। আমি খায়রুল চাচাকে অনেক মিস করতেছি।
দূর বোকা নানুমণি, খায়রুল চাচু তো এই পরিবারের কেউ না, সে কেন থাকবে এখানে?
বিয়ান সাহেব।
জি?
কথাটা বোধহয় ঠিক বললেন না। খায়রুল এই পরিবারেরই একজন সদস্য, এই পরিবারেরই অংশ। আর কিছু বিষয় আছে বাচ্চাদের সামনে সরাসরি বলতে হয় না, তাতে ওদের মন ছোট হয়ে যায়। আর কিছু জিনিস জেনেও গোপন রাখতে হয়, মুখে প্রকাশ করতে হয় না।
আচ্ছা বিয়াই, এই গাছপালা দেখশন কে করে?
সবাই মিলেমিশে করা হয়।
ও আচ্ছা। খায়রুল ভালো আছে তো না বিয়াই? ওই থানা পুলিশ, জেল হাজত এগুলি ফেকরা গেছে?
ওর সাথে আমার এখন যোগাযোগ নাই।
আপনি কি শিওর বিয়াই যে খায়রুলের সাথে আপনার যোগাযোগ নাই?
দাও, আমি নিয়ে যাই।
বসেন আপনি, বসেন।
নানু বসো, খাক। না, খাবো না, প্লিজ।
এই বলদি, এই তুই কি শিওর যে খায়রুলের লগে বিয়ের কোনো যোগাযোগ নাই? শিওর তুই?
না বলছো।
কি রে, কই যাচ্ছিস উড়ে করে? আরে রাখ, গ্রামে এসে কিন্তু ঘুরিয়ে গেছিস, খালি উঠতেছস।
হ্যাঁ ভাইয়া, একটা।
আরে রাখ, আবার একটা ব্ল্যাক কফি বানাই দে।
পরে দিই।
কেন পরে দিবি? আগে বানায় তারপর যা।
ভাইয়া, আমি কফি বানাতে পারি না।
<laughs> কি করস তুই? সারা জীবন আমার কফি বানাই খাওয়ালি, গ্রামে এসে তুই কফি বানাইতে পারস না?
আপুকে বলো।
শালা ফাঁকিবাজ, বানাই দে, বানাই দে, বানাই দিয়ে তারপর বেরোইস।
শালা ফাঁকিবাজ।
আপাতত মা, আমার এই দুনিয়াতে কেউ নাই।
পাগল কয় কি? আচ্ছা, কেউ নাই মানে কি? এই যে ভাই আছে না, হোসেন নাই? আমি সারা জীবন ছায়া থাকবো, এই বিশ্বাস হয় না? আমি আছি ভাই।
আমি কি চাই জানেন? আমি চাই এই শহীদ ভাই যদি আমার বাবা মা পাইলে তাহলে অনুমতি দিত, সারাটা জীবন শহীদ ভাইয়ের গোলামি করে দিতাম। আমার একটাই চাওয়া, খালি আমি মরণের আগ পর্যন্ত আমি বাপ পারে দেখা মরতে চাই।
যা আছি আমি।
আবার কি হয়েছে?
হ্যাঁ, আর কইও না আপা, এ কতক্ষণ ধরে নেটওয়ার্ক খুঁজতেছি, একটা সিগন্যালও পাই না। কিতা একটা অবস্থার মধ্যে যাচ্ছি। দুলাভাই, তুমি একটু ওয়াইফাই লাগাইতে পারলা না? একটা ওয়াইফাই লাগাইলে কেমন কেমন নেটওয়ার্কে কষ্ট করতে হতো, কারোর সাথে কিচ্ছু তো কথা কইতে পারতেছি না।
এই, আমার ফোনে তো নেটওয়ার্ক আছে রে।
তাহলে আমার ফোনে নাই কেরে?
তোর ফোন ভালো না, ফালাই দে।
দুলাভাই কতটা ব্যাককল, আমার ফোন সম্বন্ধে দুলাভাইয়ের কোনো আইডিয়া আছে? এই ফোনটা দেখেছো কতটা দামি, আম্মা কিনে দিছে, iPhone 16 Pro Max, latest phone. আমার ফোনে যেখানে নেটওয়ার্ক নাই, তোমাদের ফোনে কিভাবে নেটওয়ার্ক থাকে? তোমাদের কি চায়না ফোন?
হ্যাঁ, তুই থেকে কাজ, তুই এক কাজ কর, তাছাড়া খাই হোক, কি করবো?
আপা, দুলাভাই আসলে ব্যাককল। তুমি আমার ওজনটা দেখছো? এই ওজন নিয়ে আমি গাছ উঠতে পারতো?
আরে ট্রাই কর, ট্রাই করলে পারবি।
পারবি, পারবি, পারবি।
বাবা, আজকে দাদি আসবে না?
হ্যাঁ বাবা। হ্যাঁ।
তাহলে চলো আমরা যাই।
না, তোর তো দাদু ভাই অলরেডি রিসিভ করতে নিছে দাদুকে।
আমরা রিসিভ করতে দে।
ভাই, যা রোদ দেখছো, কি করার রোদ?
হয়ে যাবো। আমার ফোনে কি টাকা ভরে মা?
এই তোর কি কমন সেন্সের অভাব? কতটা রোদ দেখেছিস? এই রোদে আমি যদি যাই, আমি ব্ল্যাক হয়ে যাবো না? ওষুধ দিয়ে যাবো না?
হবে না, ছাতা দিয়ে যাও।
আমি পারতাম না নিপা, যা তো, ডিস্টার্ব করিস না।
কেডা কুনানে থাকো?
মা, আমার ফোনে নেট লাগবে, ভাইকে একটু বলো না টাকা ভরে দিতে।
আমার দেখছো কিতা রোদ পড়েছে, এই রোদে যদি আমি যাই বাইরে, আমি পুরো ব্ল্যাক হয়ে যাবো না, ডার্ক হয়ে যাবো না? হ্যাঁ?
নবাব তো ঠিক কইছে। আর তোর দুই দিন পরে পরে ফোনে এত নেট লাগে কেরে? নেট কিতা গুইল্লা খা?
ভার্সিটির অ্যাসাইনমেন্ট থাকে না, এখানে তো কোনো নেট নেই।
কিতা অ্যাসাইনমেন্ট আমার জানা আছে, বহুত অ্যাসাইনমেন্ট পাস দিয়াইছি। ক্লাস 5-এ থাকতে আমি বৃত্তি পাইছিলাম, ওহনো সরাতে আমার টিয়া পাই। মা, কি রে বলদি, তুই এনে?
খাড়াই দিছ, নরম চরম নাই। তোর হরি আইব বিয়াই। আরে আমি রান্ধন বাড়ন বয়াইছি, বিয়াইনে যা যা পছন্দ তুই গাছে থেকে লেবু পাইরা টাটকা শরবত বানা, বিয়াইনের পছন্দ।
আচ্ছা ঠিক আছে। হাওয়াকে আপনি খালি কষ্ট করতেছেন, আপনি মেহমান, আপনি বেড়াবেন, আপনি রেস্ট নিবেন, আপনি কেন এই কষ্ট করে রান্না বান্না করতে যান?
আরে জামাই, তোমার হরি একটা দেহি স্বর্গে গেলেও দান বানে। আমি যেখানে যাই কাম করে খাইয়াম। <laughs> তুই কুরু যাস?
কোনে টাকা ভরতে যাচ্ছে?
ও মাই, অত সুন্দর সেরি এলকা এলকা বলে বাইরে যাইবো? হ্যাঁ, মাইনষে তোর কিতা কইবো? হ্যাঁ, যা ভিতরে যা, ঠ্যাং ভাঙিয়ে দেব করে।
আম্মা, তুমি যে ক্লাস ফাইভে বৃত্তি পাইছো, তোমার কি সরকারি এখন টিয়া দেয়?
দে জামাই, বিদেশ গেলে এইটা ওইটা কিনুম, শর্ট জিনিস তোরে দিত। আর কিছু খাইবা নানু? আচ্ছা ঠিক আছে, বেআইনের যা যা পছন্দ রানতাছি, কচুর লতি, একেবারে দেশি লতি, ঠিক আছে, গুড়া মাছ সবকিছু। যাই।
তুমি খাও।
ঠিক আছে, আরে এগুলো আমাদের গাছে খেতে খাও, ঢাকা শহরে পাইবা না।
বাঁকা শহরে কি গাছ মানে আকাশ থেকে পড়ে শশা?
এটা তো ফ্রেশ নিজেতে।
তুমি খাও।
খাও।
করবে বানাইতে হবে, আমার ডাক্তার। খাও খাও, খাও খাও।
বাবা, তুমি মিথ্যে কথা কেন বললে?
কখন বাবা?
এগুলো তো তোমাদের খেতের না, এগুলো তো দাদা বাজার থেকে নিয়ে এসেছে।
ও হয়ে গেছে বাবা, বাবা তো জানি না।
তুমি জানতে না তাহলে বললে কেন তুমি?
বাবা, এটা তো বললাম কথার কথা, কথার কথা মানুষ অনেক কথা বলে না।
কেন বললে?
ঠিক আছে।